দর্শক, সত্যের কাগজ অফিসিয়াল ফেসবুক পেজে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে অবস্থান করছি জয়পুরহাটের কালাই উপজেলার পুনট বাস স্ট্যান্ড থেকে পুনট হাটের যে দৈর্ঘ্যে 1 কিলোমিটার দৈর্ঘ্যের যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি বিভিন্ন জায়গায় খানাখন্দে ভরা। এতে পথচারী বা যে ইজি বাইক চালক, অটো চালক, তারা বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে এবং বিভিন্ন সময়ে ঘটতে পারে যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট। তাই আমি এই রাস্তায় যে পথচারী এবং ইজি বাইক চালক আছে তাদের সাথে কথা বলে আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন।
কালাই থানার পুনট ইউনিয়নের হাটের রাস্তার ইজি বাইক চালাইতেছি, কিন্তু আমাদের ইজি বাইক চালাইতে যে কষ্ট হয়, রাস্তার যে দুর্ভোগ, প্রতিদিন এখানে গাড়ির 4-5টা করে গাড়ি নষ্ট হতেছে, গাড়ি উল্টে যায়। এখানে রাস্তার কাজ করার কথা ছিল, কন্ট্রাক্টর ভাই কাজ ছেড়ে চলে গেছে। আমরা এখানে অনেক কষ্টে আছি। তাই আপনাদের সকলের কাছে, সরকারের কাছে এবং কন্ট্রাক্টর ভাইয়ের কাছে আকুল আবেদন, রাস্তা যেন দ্রুত ঠিক করা হয় ইনশাল্লাহ।
আমাকে এই রাস্তাতে রেগুলার যাতায়াত করতে হয়। এখানেও প্রায় 3টা স্কুল আছে। এখানে রাস্তা দীর্ঘদিন যাবত এই রাস্তাটা এরকম আমাদের ভোগান্তিতে রেখেছে। দৈনিক অ্যাক্সিডেন্ট হচ্ছে, বিভিন্ন ভ্যান উল্টে যাচ্ছে আর কি। আমরা চাচ্ছি অতি দ্রুত এই কাজটা যারা টেন্ডার নিয়েছে তারা যেন দ্রুত কাজটা আমাদের করে দেয়। আমাদের এই মানে সমস্যার থেকে যত দ্রুত সম্ভব আমাদের একটু পরিত্রাণ দান করে।
কালাই থানা পুনট ইউনিয়নের রাস্তার এমন ভয়াবহ দৃশ্য যে প্রতিদিন গরিব মানুষের 5টা 7টা করে অ্যাক্সেল ভাঙতে পড়তেছে। কারণ রাস্তা খনন করে গিয়ে 3 ফুট করে বাড়ানোর চেষ্টা করেছিল, কিন্তু তারা 3 ফিট করে খুঁড়ে গিয়ে আর আসে নাই। যে রাস্তার মানুষের চলাফেরার এত কষ্ট, এই এলাকার মানুষের প্রচুর কষ্ট। কারণ এই এলাকার লোকজন দোকানপাট খুলতে পারতেছে না, ভিতরের দোকানপাটে মাল নিয়ে যেতে পারা, ভ্যান গাড়ি, অটো গাড়ি, ইজি বাইক, একদিন এমন কোনো সময় নাই যে এই ঘন্টার মধ্যে দুই এক একটা ভেঙে যাচ্ছে না। কালাই থানার এই রাস্তা পুনট ইউনিয়নের রাস্তার কাজের জন্য দ্রুত সরকারকে আহ্বান জানাই।
দর্শক, আপনারা শুনছিলেন পুনট বাস স্ট্যান্ড এলাকায় এই পুনট বাস স্ট্যান্ড থেকে হাটের ভিতরে যে রাস্তাটি গিয়েছে, এই রাস্তাটির নিয়ে জনসাধারণের পথচারীদের কথা। তাদের দাবি, যদি রাস্তাটি তাড়াতাড়ি সংস্কার করা হয় তাহলে সুন্দরভাবে চলতে পারবে এবং কোনো অ্যাক্সিডেন্ট ঘটবে না বলে দাবি করেছেন স্থানীয় পথচারীরা। জয়পুরহাটের কালাই থেকে এই ছিল সর্বশেষ পরিস্থিতি। মোহাম্মদ আব্দুল হাই, কালাই।